আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গর্ভাবস্থায় মায়ের শরীরে আয়রনের চাহিদা বেড়ে যায়, তখন পর্যাপ্ত আয়রন গ্রহণ না করিলে শরীরে হিমোগ্লোবিন তৈরি হতে পারে না, ফলে গর্ভবতী মায়ের এবং বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আজ এই বিষয়ে থাকছে বিস্তারিত। গর্ভাবস্থায় রক্তস্বল্পতার কারণে কী কী ধরনের সমস্যা দেখা দেয়, এর কারণ, লক্ষণ এবং এর চিকিৎসা হিসাবে কী কী ওষুধ সেবন করবেন, খাওয়ার নিয়ম এবং করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কেননা স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। দর্শক, আপনি যদি ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। রক্তস্বল্পতার কারণে গর্ভবতী মায়ের যে সকল সমস্যা দেখা দেয়, যেমন ক্লান্তি, দুর্বলতা, শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, শরীরে অক্সিজেন সরবরাহ কমে যাওয়া, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, মাথা ব্যথা, প্রসবের জটিলতা বা ঝুঁকি এবং শিশুর অকাল জন্মগ্রহণ করা এবং কম ওজনে শিশুর জন্মগ্রহণ করা, গর্ভাবস্থায় পর্যাপ্ত পুষ্টি, ভিটামিন, আয়রন না থাকার কারণে শিশু শারীরিক ও মানসিক বিকাশে বাধাগ্রস্ত হওয়া, এ ধরনের সমস্যা বা ঝুঁকি এড়াতে যে ওষুধটি সেবন করবেন Momneed capsule. এতে উপাদান হিসেবে রয়েছে carbonyl iron, folic acid, zinc sulphate, vitamin B complex এবং ভিটামিন সি। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি রাতে একটা করে ক্যাপসুল ভরা পেটে সেবন করুন ডেলিভারির পূর্ব মুহূর্ত পর্যন্ত। এবং সাথে পেন্টোনিক্স টোয়েন্টি ট্যাবলেট, এটি পেন্টোপ্রাজল গ্রুপের একটি ওষুধ। এটি খাবারের আধা ঘন্টা পূর্বে সকালে একটা, রাতে একটা এভাবে সেবন করুন, অথবা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে। তো এখন জানবো ঘরোয়া কিছু করণীয় সম্পর্কে। সুষম খাবার গ্রহণ করুন, যেমন মাংস, বাদাম, শস্য, মটরশুঁটি, ফল, শাকসবজি, আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন এবং স্বাস্থ্যকর জীবন বজায় রাখুন। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।